Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেন আছো রোহিঙ্গা বাবেন গমাস বলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসাম মিয়া নরবাই আব্দুল হাই। আজ DVR news উত্তরবর্তন অনরামন্ত কেসু রোহিঙ্গা খবর খবর লয়ের হাজির ইয়ম। আজ সতাতে খবর তুলি নেওয়ারং গাদম মুশিল দাওয়া তিগিরুন হিসাবে ইয়ান্তুন গুড়া এক কাপ তো গা নলাগের যার ফাঁসা দে আমতো উড়ে নিলইয়ে গলায় কাপ পাম যায় আমি কেমন তো আজ্জা জিন রোহিঙ্গা কম আছে তারার খবর এখন দিন ফাইহিন মোতাবেক হইলে মঙ্গল মারে রোহিঙ্গা দুজন মগবাগিয়ে হন হসুরি সারা দরিলি যে জুলুম করে ইন অদ্দা জিন আরকানম মারে মগবাগিয় ক্লাসে হিতারা এনইউজি মিলিটারি তুনারো মগবাগিয়ে রোহিঙ্গা কমরে জুলুম করে বলি হয় বাংলাদেশের মিলিটারি তরবতুন হইয়ে দি ইন অদ্দা মগবাগির তাব্বে অকলে রোহিঙ্গা অকলের জুলুম অত্যাচারী অকল লাগাতার করে দিহীন আর এন্দিল্লা রোহিঙ্গা অকলর হালতর বাবতে যিন নাকি রোহিঙ্গার মিলিটারি আছে তারা রোহিঙ্গার আতিয়া যদি তারা ফারে বলি হয় মগবাগির তরবতুন নাটক করে দিন অদ্দা ডোনাল্ড ট্রাম্প তরবতুন আসিয়ান দেশের সফর মারে তার কামিয়াবি আর আসিয়ান দেশের তরবতুন রোহিঙ্গার মা বলা বর্মার মা বলা আলগরণ মারে না কামিয়াব হয়ে ইনর বাবতে হইম বলে আশা করি। পয়লা সাতত জিন মগবাগি আছে ইতারার কবজা মারে মংডুপতি ডং দিন নাকি আছে ইনত বাসি আছে যে রোহিঙ্গা ইনর সাই সাই এরা তারা তরবতুন জুলুম অত্যাচারী অকল বেশা বেশি করে দিয়ে আনরে হাজার মঙ্গর উত্তরে তাইয়ে ও ফারা হদে ইয়ানতুন অগুয়া তিরিশ বছর যা রোহিঙ্গা জিবার নাম মোহাম্মদ রশিদ আর আর অগুয়া অদদে বাইশ বছর হালাবুতু দুসরা নাম শফি আলম বাবার নাম এন্দিল্লা ফরিসনা ইতারা দুজনের যেন মগবাগি আছে হিতারা হন হসুরি সারা কিডন্যাপ করি লগিয়ে হদে ইয়ানরিয় জানা গিয়ে মামুর রশিদ থদিহি বা দেমাক ঠিক নাই এন্দিল্লা ইকা উইকা আসু হাসু করে আর হিয়ানল্লা বলিয়রে মগবাগিরে কি হ কি নহ ইনর লাবুলিয়রে এন্দিল্লা চিন্তা করে ফ্যামিলি অকলতর বর্তন আর মগবাগির তরবর্তন এন্দিল্লা দেমাগ ঠিক না দিয়ে দিলে মানুষের দা লিজাইয়রে জুলুম গরনের মানিয়ে দে মগ বাগি হদিন সই তরিকার ওরে নাই আর জুলুম করিবার মকসদ লইয়রে তারা আতিয়ার দর্জে দে ইয়ানরিয় রোহিঙ্গা অকলে হয়। আর দিন ফ্যামিলি অকল আছে তারা দিন গুড়া ফুয়াইন দুজন লগিয়ে গো ইনরে সাইগরি সাওনর বাদে তারা হনকদা হুসুরি গজ্জে নদীকি কিন্তু মগবাগিয়ে তারারে ওইয়া নইয়া বাজায় জুলুম করিব দে ইয়ানর চিন্তা লইয়রে বেশা বেশি আছে দিয়ে আনল্লা ওরর দিন নাকি জিম্মাদার আছে ইতারা তরবতন জিম্মাদারিরে বুঝিয়রে ইতারার নাখসুর দিন নাকি দরি বেহাজর লগিয়ে গো ইনরে এরি দি বললা আর দেন তারা দিল্লা হাম গজ্জে ইতারার খেলাফ অ্যাকশন লই বললাম মংডুতুন রোহিঙ্গা কলে মগবাগিরে দরখাস্ত করে দে ইয়ানরিও জানা গিয়ে। আর এন্দিল্লা রোহিঙ্গা কোমরোরি জুলুম অত্যাচারী গড়িয়রে তারা ডইলা বড়িল্লা দিন বদিন নাটক কল গড় দিয়ে ইনরে অ্যাকশন নল দইতে গেলে ফজাত আরো ডর হইব, মিলিজুলি থাকিবার রাস্তা বন যাইব গই আর নীতি রোহিঙ্গা অকল ডরম মারে থাকিব এন্দিল্লা হইয়রিও হদে দেখা। এহা জিন মগবাগিয় কলাসি হিতারা বর্মার মিলিটারি জেন্দিল্লা নফরতি নজর লই রোহিঙ্গা অকলরে সা আর এনইউ জিহদি বাইয়ে জেন্দিল্লা নাটক্য বিয়ারাম লইয়রে রোহিঙ্গা কোমররে এন্দিল্লা দিন নাটক কল করে হেতুন আরো ডাবল করে নফরত জিন মগবাগি আছে ইতারা তরবতন গড়ে বলিও হইয়রে যিবা নাকি বাংলাদেশের মিলিটারি দুই নম্বর বৌচৌজি ক্যামরুল হাসান হদে ইবাত্তরবর্তন হইয়ে দে ইয়ানরিয় জানাগি। এহা ইয়ানো মারি দিন মগবাগি আছে হিতারা বাংলাদেশের হেরাকে নেশার দাবায়কল সদরি করে আতিয়ার অকল সদরি করে ফারগারা আনে বা দে ফারা জায়গা অকল আছে যে জায়গা হিনর বাংলাদেশি অকল আছে যে ইতারার জিন্দিগিও বরবাদ দিবল্লা বলিয়রে একাদান মুসিবতি হালত লইয়রে তারা বানা উঠি বানাই এন্দিল্লা ফজাত করি বললা কোশিশ করে। ইয়ানল্লা বর্ডার সিকিউরিটি রে মজবুত করি বললা আর হিনরে সাফ করি বললা বাংলাদেশের সেফটি সিকিউরিটি লা বলিয়রে গড়াবুরদে বেগলিন করে যাইব এং কইয়রে অগুয়া সেমিনার যিবা নাকি বাংলাদেশের হাই লেভেল স্ট্র্যাটেজিক সেমিনার বাংলাদেশের ঢাকা মারে ওইয়ে ইবাম মারে হইয়ে দে ইয়ানরিয় জানা গিয়ে। আর Principal Staff Officer of Armed Force Division Lieutenant General S M Kamrul Hasan B S P N D C H D M C P S C P H D identified ইবা গোয়েন্দিল্লা ডর জিম্মাদার আর ইবাত্তর বতুন বাংলাদেশ আজাদ অনর বাদলতিয়রে বর্মা আজাদ অনর বাদলতিয়রে বর্মার জিওপলিটিক্যাল গেম অকল খেলা সা দইতে গিরে বাংলাদেশের ডর ডর ফজাত বলা খুশি গজ্জে, কিন্তু বাংলাদেশে ফজাতর নবারাই ডিপ্লোমেসি লইরা হাল করি বললা খুশি গজ্জে দে। এখন যিবা নাকি মগবাগি আছে ইতারা ক্রস বর্ডার ক্রাইম কল গরের আরো এন্দিল্লা বাংলাদেশের ডল্লা বডল্লা এলজাম লাগার বাংলাদেশের জমিনরে ইস্তেমাল করি হরাক্কা মক্কল করি বললা খুশি করে দে ইয়ান আল্লাহ বলি ওরে দেশের হেফাজতি এন্তেজামল্লা আর মা বলা ইনরে উজু করি বললা জিয়ান জরুরত আছে ইয়ান গরি যাইব বলি হইয়রে হইয়ে ইয়ানরিও জানা গিয়া। আর মশরা হিবাব মারি ড ড ডিপ্লোমেট সকল দেশের পলিসি মেকার সকল বাদে একাডেমিক জিন লেকচারার আর প্রফেসর সকল আছে ইতারা হি তারা মিলিয়রে বাংলাদেশের পজিশন জিন South East Asia the Indo Pacific landscape মারে হদ্দুর আছে ইনর বাবতে মশরা গজ্জে দে হেরে হইয়ে দে ইয়ানরিও জানাই। এহা জিন মগবাগি আছে হিতারা লড়াই মারে বেশা বেশি সংসার এন্দিল্লা মগবাগির ফজ অকল বেশা বেশি মরের আর এন্দিল্লা আরকানর হার গুয়া পাবলিক অকলর আতম মারে মগবাগিয়ে আতিয়ার দি তারা দুনিয়া টিয়াম মারে নেশার দাবায় কল ফেলাইবার জিয়ান নাকি খোয়াব দিকে ইয়ানরে পুরা গরি বল্লা বলিয়রে মগবাগিয়ে জিন জিন বেমান ওদে মানুষ আছে ইনরে জিম্মাদারি দিয়ে জিন ট্যাবলেট বেচা কিনা করে ইতারারে পাড়ার জিম্মাদারি দিয়ে তারার আতর লাড়ি বানাইরে রাখিয়ে দে ইয়ানরে দা হাজার। এন্দিল্লা জিন পাড়ামারে জিম্মাদারি দিয়ে দে ইতারা মগবাগিয়ে মানুষ অকল ফারাতুন মগবাগির হাসে দিবল্লা হইয়ে দে ইনর মগারে ইস্তেমাল করি পারলে অকলতুন দল্লা বড়ল্লা তরিকা লইয়রে টিয়া অকল উসল করি বললা খুশি করে দে ইয়ানরিয় দা হাজার। ধ্যান নাকি মংডর শুয়েজা আছে, শুয়েজার ধ্যান নাকি ফসিমপাড়া আছে ইয়ানর ঔচিএমু যিবা দুই নম্বর ঔচিএমু হ জিবার নাম মুস্তাক, বাবর নাম আবু তাহের, দুই নম্বর ফারার ঔচিএমু আর ইবা মংডব মারে এখন তৈত্যা আছে। ইটা তরবতুন ফারাইলে কলরে বেশা বেশি জুলুম করার বলি হইরে ছয়জাতুন কেসু রোহিঙ্গা অকলে DVR মারে খবর জানাইয়ে এহা হিতে তিন্নান রাস্তা লইয়রে রোহিঙ্গা কমরে জুলুম গরের। এক নম্বর মারে যে নাকি কমিউনিকেশন আছে, ইয়ানি হতাবার্তারা টেলিফোন করে নিজের এগানা গুছিরে বাংলাদেশের টেলিফোন করে, বাংলাদেশের তো নিজের এগানা গুছি আছে দে ইতারারে টেলিফোন করে দে ইতারারে তেন তারা তো মোবাইল আছে ইতারা হতা হদ হইতে গেলে মাসম মারে হিতারে পঞ্চাশ হাজার টিয়া ইয়া তো হালত মোতাবেক হতার ইনকম মোতাবেক তারে টিয়া দিয়া ঘুরিব এন্দিল্লা হইয়রে ইতে হর। আর অসদি তোমার তুন এন্দিল্লা হওয়া ফরত দইতে গেলে আরে টিয়া দিয়া ঘুরিব, নইলে তোমার আর হালত বেতাল হইব এং কইরে এন্দিল্লা করি গরিব গন্ডা আছে দি তারা তুন টিয়া উসুল করি বললা কোশিশ করে। হুয়াতি হুয়াতি দোসরা নম্বর মারে মগবাগিয়ে ফারাতুন দেড়শো দুশো তেন্দিল্লা এন্দিল্লা মানুষ অকল মাইয়া হুয়াইন মরত হুয়াইন দিবল্লা বলিয়রে ফারার জিম্মাদার কলরে হইয়ে দে ইয়ানরে আকন খক গরিয়রে ইয়ানরে মকা ইস্তেমাল করিয়রে ইতে ফারালে অকল দিন নাকি লেখাপড়া গজ্জা হমাসে দে এন্দিল্লা গরিব গন্ডা বাদে মিডল ক্লাস রোহিঙ্গা অকল আছে দে ইতারারে যাই যাইয়রে হদে তোমারাতুন ফারাতুন প্রত্যেকরতুন একজন একজন মগবাগিরে হামকা দিয়া ফুরিব, নদ দইতে গেলে তোমার আর হালত খারাপ হইব। হ্যাঁ নদী তো মনে হদ দইতে গেলে আর সাইজরে নদিয়া বাই পারিও, কিন্তু হেডে তোমারাতুন টিয়া দিয়া ফুরিব, মগবাগির হেডে নদী দায়িত্ব মনে হদ দইতে গেলে আর আরে টিয়া দিয়া হইব, ইচ্ছা তো মকা হালাসে এং কইরে এন্দিল্লা জিন মিডল ক্লাস রোহিঙ্গা ক্লাসে ডেলি হাম করে দে ইতারারে বেশা বেশি থঙ্গরের হদে ইয়ানরিও জানা গিয়ার ইতারা হদে আর তুন হন হাম হজনাই আর হাইতিলতি মুশকিল হইদে হালত মারে এন্দিল্লা নজাইরে তারারে ঠিয়া দিবল্লা আর ঠিয়াও পাইউম হরে ইয়ানল্লা বলিয়রে ইন মগবাগিয়ে হই পারে না পারে ইয়ান কিন্তু আর নজানি তারা আর আর গর দিয়ে আনমার আর বেশা বেশি অশান্তি হই বলি হইয়র ইহর হুয়াতি হুয়াতি তিন নম্বর মারে জিন নজওয়ান কল মাইয়া হুয়াইন কল যেন তারা মগবাগি মারে মানুষ দিবল্লা ইনকার করে ইতারে দরিয়র হদ দে তুই মগবাগি মারে নকিয়া জ্বর কিয়লা নজর দে তুই এন দিলে হইলে আর সার সাপোর্ট করে দে তুই আর সার মেম্বার তোরে নিজের গসাই দিউম এন দিল্লা হই হইরে দমকি অকল দে ফুয়াতি ফুয়াতি তুত্তু নইলে এদুন ঠিয়া দিয়া উড়িব নইলে মগবাগিরে গসাই দিউম এন দিল্লা হইরে দমকি দিদি ঠিয়া অকল মাগের হদ দে ইয়ানরিও জানাগি। এহা যে মগবাগি অকল আছে হিতারা আরসা আরসুরে খতম করি বল্লা বলি হইরে বেশা বেশি টিয়া অকল ইস্তেমাল করিব, মানে একশো মিলিয়ন ডলার ইস্তেমাল করিব হতে যিবা সাইকোলজিক্যাল লড়াই মানে দেমাগি লড়াই আছে এইবারে করি এন্দিল্লা রোহিঙ্গা অকলরে ডরগলা দি বললা কোশিশ করে ফুয়াতি ফুয়াতি তারা হিম্মত নাই দে আরসা আরসুলের মোকাবেলা করি বললা পাবলিক অকলর জুলুম করি ডর দি বললা তারা বেড়াইন দিয়ান দেখাই বললা খুশি করে দে ইয়ানরিয় দা হাজার। ফুয়াতি ফুয়াতি বর্মার মিলিটারি যে নাকি বলাজুরি গলায় দিয়ে মিলিটারি মারে রোহিঙ্গা অকল আছে ইতারা কেসু মগবাগিরা তো মারে ধরা পড়িয়রে দুনিয়া তোর হতম গিয়ে গই, আর কেসু এন্দিল্লা বাংলাদেশের মারে দাইয়ে গই, আর কেসু মালয়েশিয়া দাইয়ে গই, আর কেসু ইয়াঙ্গো দাইয়ে গই। এন্দিল্লা হালত মারে যে নাকি বইমু আসাম মারা আছে হেন্দিল্লা রোহিঙ্গা অকলরে মগবাগিয়ে তারা নইয়া নইয়া ওদের নাটক করে দে ইতারা মংড বুদ্ধি ডঙতুন দাইয়রে এখন বাংলাদেশের ক্যামত গিয়ে বাংলাদেশের ক্যামত যায় যে রোহিঙ্গার হাতিয়ার দর্জিতে পার্টি অকল আছে ইতারা লইয়রে মিলিটারি তো হাতিয়ার লইয়রে জয়েনে গিয়ে কয় এন্দিল্লা হইয়রে নইয়া নইয়া নাটক কল গরের ফুকুল্লা গুরুরে ফরটা খাবে বলা কোশিশ করে। দেখা দিবা নাকি লেওডি মিডিয়া আছে মগর ইবাম মারে হদ দে মিলিটারি কাউন্সিলর তরবতন বোমো আশ্রম পর্যন্ত জিম্মাদারি দিয়ে দে যিবা নাকি মিলিটারির হাসে হামগজিল দে মোহাম্মদ ফাহাদ বুলি হইয়রে আছে ইতে এখন আরকান রোহিঙ্গা আর্মি এ আর এম মারে নবী হোসেন পার্টি হদে ইবাম মারে অগুয়া টিয়া পয়সা দলা করে দে মানুষ তো টিয়া তুলে দে হেন্দিল্লা নইয়া মানুষ অকল দলা করে দে হেন্দিল্লা হামম মারে আছে। ফুয়াতি ফুয়াতি যিবা নাকি বাংলাদেশের খেমত দিল মোহাম্মদ বলি হইয়রে যিবা নাকি তাবিদিল মোহাম্মদ আছে এবার কমিটি যিবা Rohingya committee for peace and repatriation R C P R দিবা নাকি আছে ইবা মারে অগুয়া মেম্বার ও এঙ্ক হইয়রে মগর মিডিয়াম মারে লেখে দে ইয়ানরিয় দা হাজার বুদ্ধি ডঙত দাইয়রে ইতারা বেশা বেশি হাতিয়ার লইয়রে এন্দিল্লা ফায়দা অকল লালচি অকল দাহাইয়রে আর কানাম মারে হরাক্কাম অকল করাবার আর হিতে এখন মংডম মারে আছে আর মিলিটারি কাউন্সিলর সাথী দি মগবাগি লইরে মোকাবেলা করে এং কইরে এন্দিল্লা মগর মিডিয়াম মারে লেখে আর ফুয়াতি ফুয়াতি মকল দিন নাকি লড়াই মারে মিলিটারি কাউন্সিলর মেম্বার দর্জি ইতারা তোর বর্তন ইতারারে কনফার্ম করছে এঙ্কই লেওডি মিডিয়াম মারে লেখে দে ইয়ানরিও জানা গিয়ে। এহা যে নাকি আসিয়ান দেশর ইয়ান্তু তিন দিন না গুয়া বড়ক ওইয়ে দে হেড়ে দুনিয়ার কেসু ডর লিডার কল গিয়ে রে কাতারের দিবা আমির আছে ইবাইও গিয়ে বাদে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও গিয়ে দে ইয়ানরিও দেখা গিয়ে। এহা দেখা গিয়ে দে হেড়ে হেড়ে আসিয়ান দেশ মারে দিয়ান মা বলা হালগরা ভরদে আছে দে বর্মার কদা মা বলা আর কাদা থাইল্যান্ডর দা ভিয়েতনামের মা বলা। বাদে বর্মার মা বলা দিয়ান আছে ইয়ানরে হাল করিবার রাস্তা নফা কিন্তু থাইল্যান্ডর দা ক্যাম্বোডিয়ার দরমিয়ানি মারে উগুয়ার রাজিনামা ডোনাল্ড ট্রাম্প তারা মাজত তুতি আইয়রে এন্দিল্লা লারাই আগারাই টিবিলরে মা বলা হাল করি বললা রাজিনামা সাইন গজ্জে দে ইয়ানরিও জানা গিয়ে। বাদে এন্দিল্লা সিনিয়র জেনারেল মিয়া অনলাইনের দিবানিকে হুকুমত আছে এবার ইয়ে আসিয়ান দেশ মারে এন্দিল্লা জাগানো দে কি আল্লাহ হইলে জিবানি কি হাসাম প্রপোজাল তে কবুল করছে দে আছে ইয়ানর আজ ইমপ্লিমেন্ট নকরণের জরিয়া। এহা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফতুন হাজ করে দিয়ান দিয়ে দে যে নাকি রেয়ার আর্থ জিন হ, यानी कि মেরিত্তু উড়দে কিমতি জিন নাকি সোনা সাদি তুনারও কিমতি রেয়ার আর্থ দিন আছে ইনরে জিন লই নিউক্লিয়ার বোম বানা বাদে স্ক্রিন বানা বাদে দিলা গুড়া গুড়া শিপ সকল বানা দে দিন কিমতি সকল বানা দে হিনর লালচি লইরে ইতে বহুত দেশ মারে দার হরার সিনারে হিন আল্লাহ বলি বর্মা মারে সাপ দের, ইন্ডিয়া মারে সাপ দের, বাদে বাংলাদেশ লে সাপ দের, ক্যাম্বোডিয়া লে সাপ দের, থাইল্যান্ড লে সাপ দের, এন্দিলা এন্দিলা করে এখন আসিয়ান দেশ মারে ঠেঙ্গলা দিয়ে গদি হেড়ে চারিগান দেশ লইরে যে নাকি রেয়ার আর্থর টেটু অকল আছে ইনরে আমেরিকা মারে বিসি বল্লা বলিয়রে নিল্লা অগুয়ার রাজিনামা সাইন গজ্জে ইয়ানরে আর কিছু সদরির তালুকাত বাড়াই বল্লা বলিয়রিও রাজিনামা সাইন গজ্জে ইয়ানরিও জানাই। এহা রাজিনামা হিনরে ক্যাম্বোডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম এ চারিগান দেশ লইয়রে ডোনাল্ড ট্রাম্পে রাজিনামা সাইন গজ্জে। আর মালয়েশিয়ার দিবানে কি প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম হদে ইবার তরফতুন এন্দিল্লা জিন সদরি অকল আছে ইন এবছর চারশো পঞ্চাশ তিন বিলিয়ন পর্যন্ত বেশ ওইয়ে, কিন্তু যে নাকি ট্যাক্স অকল আছে ইনর সময় আইব আর মিলমিলাতি গড়িয়রে হাম গড়িয়রে যাইও। আর এন্দিলা তারা চারিও দেশরে তিন দেশরে উনিশ পার্সেন্ট পর্যন্ত এক্সপোর্ট ইম্পোর্ট জিন মালকল আছে ইনরে তারিফ করিব, কিন্তু জিয়ান নাকি ক্যাম্বোডিয়া আছে আনরে কুড়ি পার্সেন্ট পর্যন্ত করছে আর অন্য শিশু কলমারে জিরো পার্সেন্ট ট্যাক্স লইব দে ইয়ানরে রাজিনামা ওইয়ে। বা দে আমেরিকার দেশত হাজ গরিয়রে যে নাকি হান্ড্রেড পার্সেন্ট তারিফ গরণর বাদে আসিয়ান দেশ লইরে মিলমিলাত গরিয়রে আরো লাগাতার বাড়াই যাইব, মুমর ফিউচার পর্যন্ত ভালোই তালুকাত করিব। এহা ডোনাল্ড ট্রাম্প উগুয়া ফইলে আবার यानी কি দুই হাজার পনেরো মারা আমেরিকার প্রেসিডেন্ট মালয়েশিয়া মারা আসিয়ান দেশ সকলে মিলিব লাগিয়ে দে, এখন দুই হাজার পঁচিশ মারে একবার গিয়ে यानी দশ বছর বাদে আমেরিকার উগুয়া প্রেসিডেন্ট এন্দিল্লা আসিয়ান দেশ সকল দলই তালুকাত বাড়াই সদরি অকল বাড়াত দে ইয়ানর দা হাজার। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আমেরিকা গিয়ে দে হেডে কুয়ালালামপুরত জিন মালয়েশিয়ার পাবলিক অকল আছে তারা গাজার মামলার বাবদে রাজি নয়, ইনর আলগর এনকয়রে ডেমনস্ট্রেশন অকল করছে। হুয়াতি হুয়াতি যে নাকি আসিয়ানোর পার্লিমেন্ট মেম্বার অকলর ওগো কমিটি আছে দে ইবার তরবতুন।
বর্মার মা বলা দা রোহিঙ্গার মা বলা জলদি তু জলদি আসিয়ান দেশত তরবতুন হালগরা যোগ এঙ্কয়রিয় হইয়ে রোহিঙ্গা কমরে হানা ফিনার মদত কল গড়া যোগ ফুয়াতি ফুয়াতি বুরুনাই গদ্দা ক্যাম্বোডিয়ার আর দিন ইন্দোনেশিয়া, লাও, মালয়েশিয়া বাদে বর্মা বাদে ফিলিপিন্স, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম এহা এখন নইয়া দেশক কদা সামিল হইয়ে এগারো ওয়ান পর্যন্ত আসিয়ান দেশ মারে মেম্বার বনি গিয়ে গই। হেডে ভুতরে বর্মার মা বলা থাইল্যান্ড দা ক্যাম্বোডিয়ার মা বলা হালগর মারে বর্মার ইয়ান না কামিয়াব গিয়ে গই। হিয়ানল্লা রোহিঙ্গা কমর হালত বেশা বেশি বেতলা ইয়ানরে হালগরা ঘুরিব, হানা বিনার মদতর যে দুন জরুরত আছে ইনরে করা ঘুরিব। আর মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া জিয়ল খানা মারে যে দুন রোহিঙ্গা অকল আছে ইতারার জানর মালর সেফটি সিকিউরিটি পুরাপুর থাকা ঘুরিব বলি হইরে আসিয়ানের যে পার্লামেন্ট মেম্বার কলর হিউম্যান রাইটসের বাবদে আছে ইতারার তরবতুন হইয়ে দেই ইয়ানরিও জানা গিয়ে। এহা এ বানা আসিয়ান দেশ কলম মারে মানুষ আছে দে ছশো সত্তর আষ্ট মিলিয়ন, yani G D P হিসাবে থ্রি পয়েন্ট নাইন ট্রিলিয়ন পর্যন্ত ও। আর এখন লড়াই বস বানা দুই দেশত আছে আর অন্য শান্তির সাথে চলিলিও এন্দিল্লা অন্য ফজাত মারি তারা নবাজিয়র সদরের ভূমিকা দিয়রে মানুষ সকল মরে যাকো দিয়ে নরুদ্দ শূন্য দে ইয়ানরিও দেখা যায়। আর রোহিঙ্গার খবর কিন সাইয়দ ইয়ান আল্লাহ বলিয়র বেশা বেশি করিয়া লাগাতার বন্ধু সাথে মনে হতে দিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরের হাসে সাথে মনে হতে দিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।